দুই হাজার পঁচিশ সালের নতুন বই পাইলাম।
বইয়ের গন্ধটা খুব ভালো।
হিমেল হাওয়া আর কনকনে ঠান্ডা উপেক্ষা করে বছরের প্রথম দিনেই বই_উৎসব হয়েছে উত্তরের জেলা রংপুরে। নতুন বই হাতে পেয়ে শিক্ষার্থীদের চোখে মুখে ছিল উচ্ছ্বাসের ঝিলিক আর অভিভাবকদের মুখে সন্তুষ্টির হাসি। রংপুর নগরীর বিভিন্ন স্কুলে বই উৎসবের আয়োজন হয়েছে। স্কুল প্রাঙ্গণগুলোতে শিক্ষার্থীদের ভিড়, তাদের কণ্ঠে ছিল খুশির ধ্বনি আর নতুন বইয়ের গন্ধে মুখরিত চারদিক। শিক্ষার্থীরা বলছে, এই বই শুধু তাদের পড়াশোনার উপকরণ নয়, বরং বছরের নতুন স্বপ্নের প্রতীক।
আমরা নতুন বই পাবো, বই বইয়ের গন্ধটা খুব ভালো। আমরা খুব আজকে খুশি, এবার নতুন ক্লাসে উঠবো, তাই জন্য খুব ভালো লাগতেছে।
দুই হাজার পঁচিশ সালের নতুন বই পাইলাম, আমার অনেক ভালো লাগছে।
শিক্ষার্থীদের সাথে নতুন বছরের বই উৎসবে আসা অভিভাবকেরা বলছেন, সন্তানের ভবিষ্যৎ গড়ার প্রথম পদক্ষেপ বছরের নতুন বই। পরিবর্তিত পরিস্থিতিতে সরকার যেভাবে বই দিচ্ছে তাতে অনেকটাই খুশি তারা।
আমার বাচ্চা এই সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী। আজকে দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি আমাদের বই_উৎসব এই বছর প্রতি বছর পালন করা হয়। আর বাচ্চারা প্রথম দিন বছরের শুরুতেই বই পাওয়ার পরে একটা যে আনন্দ, অন্যরকম একটা।
বই পাওয়ার আনন্দ অনেক ভালো লাগতেছে। এখানে স্কুলও অনেক সুন্দর, আল্লাহর রহমতে সব কিছু ভালো।
রংপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দিয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের উপপরিচালক বলছেন, বই_উৎসব শুধু নতুন বই পাওয়ার আনুষ্ঠানিকতা নয়, বরং শিক্ষার আলোর নতুন যাত্রার শুরু।
শিক্ষা মন্ত্রণালয় প্রতি বছর আমাদের বাচ্চাদের হাতে যে কোটি কোটি বই তুলে দেয়, তারই অংশ হিসেবে আজকে দুই হাজার পঁচিশ সালের এই প্রথম দিনে আমরা বাচ্চাদের হাতে বই তুলে দিচ্ছি। প্রাইমারি, মাধ্যমিক, স্কুল, মাদ্রাসা সবগুলা প্রতিষ্ঠানে আমাদের আংশিক বই এসছে। এই বইটার সংখ্যা বাংলা, ইংরেজি, গণিত মাধ্যমিকে এবং অন্য প্রাইমারিতে কিছু বেশি এসেছে। আমরা সামনে পাঁচ তারিখের মধ্যে ইনশাল্লাহ এই বাংলা, ইংরেজি, গণিতের একশো পার্সেন্ট বই বিতরণ সমাপ্ত করব এবং আগামী বিশ তারিখের মধ্যে সকল ক্লাসের সকল বই আমরা প্রদান করতে পারবো। এটা আমরা শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জেনেছি এবং আমরা আশাবাদী ইনশাল্লাহ।
দু হাজার চব্বিশের আন্দোলন আর প্রতিকূল পরিবেশেও নতুন বছরের শুরুতে এমন ইতিবাচক উদ্যোগ ছাত্রছাত্রীদের শিক্ষা অর্জনে আগ্রহী করে তুলবে আশা সংশ্লিষ্টদের। এ কে এম সুমন, Sokaler Bani, রংপুর।